হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো। আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলে আমার মোবাইল ট্রাইপড, দেখতে পাচ্ছ? এটা নিজে বানিয়েছে বাঁশ দিয়ে। দেখো একটা ভিডিও শুট করবো, তোমরা দেখো কিভাবে আমি শুটগুলি নিয়ে, তোমরা একটু দেখবে। দেখো এখানে আমি ক্যামেরাটা এখানে লাগাইবো, এই জায়গাতে ঠিক এক জায়গাতে ভালো করে সেট করে বসাতে লাগে। এখন আমি একদম ঠিক করে বসাইছে। দেখো এখন আমি যে ভিডিওগুলো শুট করব এটা তোমাদেরকে দেখাইবো, তোমরা দেখো। আজকে আমি এই ভিডিওটা শুট কিভাবে করে আর এডিটও কিভাবে করে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে দেখাইবো, ঠিক আছে? তোমরা দেখো। ক্যামেরাটা আমি এখানে রাখবো, মোবাইলটা এইভাবে করে আমি এভাবে করে আমি ফিট করে রাখবো। ফাইনালি এখন আমরা শ্যুট করবো। প্রথম শ্যুট করবার সময় মানুষ দুইজন লাগবো। দেখো কিভাবে শ্যুট নেয় আর শ্যুট করে আমি এডিট করে কিভাবে হয় এটাও দেখাইবো, ঠিক আছে? এটা ধরো। ফাইনালি এখন ভিডিওটা শুট করে শেষ, এখন এডিট করবো। তোমরা দেখো এডিট কিভাবে করে, কোন অ্যাপে করে। আমি তো সবসময় বলে থাকি আমি ইনশট দিয়ে ভিডিওগুলো এডিট করে, ঠিক আছে? তোমরা দেখো কিভাবে ভিডিও এডিট করে, তোমরা দেখবে।
এখন মোবাইল স্ক্রিনে লক্ষ্য করো, আমি ইনশট দিয়ে এডিট করে ইনশটে আমি ঢুকলাম। দেখো নিউ এখানে ট্যাপ করলাম, যে ভিডিও আমি করছে এই ভিডিওতে সিলেক্ট করলাম। তারপরে গিয়ে দেখো এখানে একটা ইনশটের লোগো আছে, এগুলো রিমুভ করতে হবে। এখানে ট্যাপ করে এখানে ফ্রি রিমোটে ট্যাপ করে রিমুভ করে নেবে আগে। তারপরে একটু লোডিং নেবে, লোডিং নিয়ে রিমুভ হয়ে যাবে। দেখো রিমুভ হয়ে গেছে। এখন আমি সিলেক্ট করবো যতক্ষণ আমার এডিট করবার প্রয়োজন এতক্ষণ আমি সিলেক্ট করবো। তারপরে এখানে আঙুল দিয়ে ট্যাপ করে উপর থেকে খুঁজে নেবে স্পিড, স্পিডে ট্যাপ করে যে অংশটা প্রয়োজন লাগবে না এই অংশটা আগে আঙুল দিয়ে ট্যাপ করবে, তারপরে ডিলিট করে নেবে, তাহলে ডিলিট হয়ে যাবে। তারপরে গিয়ে একটু সামনেতে নিব আমি, মাঝখানে অংশটা আমার প্রয়োজন, এখানে গিয়ে আবার স্পিডে ট্যাপ করছে, স্পিডে ট্যাপ করে আমি আর সামনের দিকে একটা ট্যাপ করে নিব, মাঝে অংশটা আমার প্রয়োজন পড়বে না, সেজন্য এখানে এতক্ষণ নিয়ে লাইনে আঙুল দিয়ে ট্যাপ করে তারপরে উপর থেকে স্পিডে খুঁজে নেবে, স্পিডে ট্যাপ করে তারপরে গিয়ে আবার ট্যাপ করে যে অংশটা ডিলিট করতে যায় এটা আঙুল দিয়ে আগে ট্যাপ করবে, তারপরে ডিলিট করে নেবে, ডিলিট হয়ে যাবে। তারপর এখন প্রথম অংশটা আমি ওভারলিক করতে হবে, উপরে নিয়ে যেতে হবে, এখানে ওভারলিক, ওভারলিতে ট্যাপ করে এখন আমার ভিডিওটা প্রথম অংশটা আমার উপরে চলে গেল, দেখতে পাচ্ছ? এখন দেখো এখন কাজটা হলো আমার ভিডিওটা এখন মিলাতে হবে। মিলাতে হইতে প্রথমে আমি এখানে দেখো উপরের লাইনে দেখতে পাচ্ছ, উপরের লাইনে এখানে থেকে খুঁজে নেবে, খুঁজে নেবে এখানে মাস, মাস অপশানে ট্যাপ করবে, ট্যাপ করে প্রথম অংশ প্রথম অপশানটা এগো ট্যাপ করে এগো আঙ্গুল দিয়ে মিলে নেবে সমান করে পুরা, তারপরে একদম মাঝখানে রাখবে। তারপরে এখানে সাদা একটা চিহ্ন দেখতে পাচ্ছ, এখান থেকে সামান্য একটু টানবে দুই পার্সেন্ট বা তিন পার্সেন্ট, তারপরে এই রাইট চিহ্নে ট্যাপ করে সেভ করে নেবে। দেখো আমার ভিডিওটা ফাইনালি এখন হয়ে গেছে পুরা, দেখো পুরা আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
পুরো ভিডিওটা এখন এডিট করে শেষ। তারপরে এই উপরের চিহ্ন উপরে দেখতে পাচ্ছ, এখানে আমি যে রাইট দেখা যাচ্ছে এখানে ট্যাপ করবে। তারপরে গিয়ে এই দেখো এখানে ট্যাপ করে ভিডিওটা ডাউনলোড করে নেবে। এখানে গিয়ে একশো পার্সেন্ট হয়ে গেলে তোমার ভিডিওতে কমপ্লিট হয়ে তোমার গ্যালারিতে ভিডিওটা চলে আসবে। দেখো পুরো হ্যান্ডেল লাগবে, হ্যান্ডেল হলে কমপ্লিট হয়ে যাবে।
তোমরা ভিডিওটা কীরকম লাগছে একটু কমেন্টে জানাবে, আর ভিডিও যদি ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকলে আবার পরের ভিডিওতে দেখা হবে সবার সাথে। ফ্লোয়া।